হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেট নিয়ে আমরা চলে এসেছি। আদিত্য সুদীপার সেবা শুশ্রূষা করে সুস্থ করে তোলার চেষ্টা করে। পরমাও সুদীপার এই অবস্থা দেখে কষ্ট পেতে থাকে। পরমার কথায় আদিত্য সুদীপাকে সিঁদুর পরিয়ে দেয়। মনে মনে পরমা বলতে থাকে, সুদীপাকে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে হবে। সুদীপার পরমার মধ্যে কোনো যোগসূত্র আছে, সেটা সুদীপা সুস্থ হয়ে উঠলেই খুঁজে বের করতে পারবে। পরমা সুদীপাকে বলতে থাকে, তুমি কষ্ট পেও না, ভেবো না তুমি একা, আদিত্যর ভালোবাসা সবসময় তোমার সাথে আছে, আমরা সবাই মিলে তোমাকে সুস্থ করে তুলব। এরপর পরমা নিজের ঘরে গেলে তখন অভ্র পরমাকে বলে, তাকে নিয়ে আজকে অভ্রর গর্ব হচ্ছে। অভ্র পরমাকে ভুল বুঝলেও তার ভুল ভেঙে যায়। সে পরমাকে বলে, পরমা তার এবং তার পরিবারের সম্মান রক্ষা করেছে। পরমা নিজেও জানে না সে কত বড় ভালো একটা কাজ করেছে। চৌধুরী বাড়ির সবার পরমাকে নিয়ে সকল ভুল ধারণা ভেঙে যায়। অভ্রও নিজের ভুল বুঝতে পারে। এরপর অভ্র ঘর থেকে চলে গেলে পরমা মনে মনে বলতে থাকে, সে নিজেও জানে না সে কেন এই কাজ করেছে, তবে তাকে আসল সত্যিটা খুঁজে বের করতে হবে। এই বলেই পরমা লকেটটা বের করে। এরপর পরমা মনে মনে ভাবে, কি আছে এই লকেটে? কেন দুটো লকেট একরকম? কেন একটা লকেটে সুদীপা আর একটা লকেটে সুরূপা লেখা? এই দুটো নামের মানে কি? কে রেখেছিল এই দুটো নাম? ওই অনাথ আশ্রমের মিস বলেছিল সুদীপা শুধু একা না, ওর এক যমজ বোনও ছিল, তাকেও একজন দত্তক নিয়েছিল। কিন্তু কে সে? পরমানীতি তো নয়, তার তো মা বাবা আছে, কিন্তু এই লকেটটা তার বাবার কাছে কি করে এলো? কিন্তু পরমা এসব কিছু ভাবতে চায় না। সে সুদীপার কাছে যায়। অন্যদিকে আদিত্য সুদীপার প্রেসক্রিপশন কোনো জায়গায় না পেয়ে পরমার রুমে আসে এবং টেবিলের ওপর খুঁজতে থাকে। তখন এই লকেটটা দেখতে পায়। লকেটটা হাতে নিয়ে খুলে দেখে ওটাতে সুরূপা লেখা। এটা দেখে আদিত্য অবাক হয়ে যায়, কারণ সুদীপার কাছে যে লকেটটা আছে, যেটা সুদীপা বিক্রি করে দেওয়ায় ওটা আদিত্য নিজের কাছে রেখেছে, তাতে তো সুদীপা লেখা। তার মানে একই রকম দুটো লকেট, একটাতে সুদীপা লেখা আর একটাতে সুরূপা লেখা, যেটা এখন পরমার কাছে আছে। দুটো লকেটের কি কোনো যোগসূত্র আছে? এসব ভাবতে থাকে আদিত্য। এসব রহস্যের উদ্ঘাটন করতে চায় আদিত্য। এই সুদীপা, সুরূপা এসব আসলে কি? তাহলে কি এই পরমাই আসলে সুরূপা? বিষয়টি আদিত্য বুঝতে পারলেও তার কাছে কোনো প্রমাণ নেই। এবার এসব রহস্যের পর্দা ফাঁস করতে আদিত্য নিজেই মাঠে নামে। তো বন্ধুরা, তোমরাও এমনটাই চাও তো যে আদিত্য যেন এসব ঘটনার উদ্ঘাটন করে এবং সুদীপা ও সুরূপাকে এক করে? অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।